Hello everyone, welcome to my channel. তো আজকে এক নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটি হলো, বাজার থেকে নতুন ফোন কেনার সময় একজন ক্রেতা পরীক্ষা করে থাকেন তার ফোনে কত mAh এর ব্যাটারি ইনস্টল করা আছে। সাধারণত বেশি mAh এর ব্যাটারি দেখেই ফোন কেনা হয়ে থাকে। ক্রেতারা মনে করেন যত বেশি mAh এর ব্যাটারি থাকবে ফোন তত বেশি সময় চলবে। কিন্তু ব্যাটারিতে mAh কেন থাকে তা আজ জেনে নেওয়া যাক। mAh মানে মিলি অ্যাম্পিয়ার আওয়ার। মিলি অ্যাম্পিয়ার আওয়ার হলো ব্যাটারির ক্ষমতার একটি পরিমাপ, যা একটি ব্যাটারি প্রয়োগ করতে পারে এমন বৈদ্যুতিক চার্জের পরিমাণকে বোঝায়। মোবাইলের ব্যাটারি থেকে কত কারেন্ট টানে তা জানা যাবে অ্যাম্পিয়ার নামক একটি অ্যাপ থেকে। এই অ্যাপটি জানিয়ে দেবে ফোনের ব্যাটারি কত মিলি অ্যাম্পিয়ার পাওয়ার বর্তমানে সরবরাহ করছে। মোবাইল ব্যাটারি থেকে কাজ করতে কারেন্ট নেয়, তাই আমরা মোবাইলে যত বেশি কাজ করব মোবাইলের ব্যাটারি থেকে তত বেশি কারেন্ট ফোনের নানা অংশে সরবরাহ করবে। উদাহরণ হিসাবে বলা যাক, আমাদের ফোনের ব্যাটারি 3000 mAh হয় যদি, তাহলে আমাদের মোবাইলের ব্যাটারিতে 1 ঘন্টা কাজ করতে 3000 মিলি অ্যাম্পিয়ার লাগবে। তার মানে ব্যাটারি 1 ঘন্টা চলবে। তবে গরমের সময় ফোনকে কাজের ফাঁকে কিছুটা বিরতি দেওয়া উচিত, কারণ অত্যাধিক ব্যবহারে ব্যাটারি কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, এতে ফোন বিস্ফোরণও হতে পারে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিন, তাতে অনেকের সুবিধা হবে। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।